হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। বিগত দিনের ন্যায় আমি আজকেও একটা নতুন গীতা পাঠের অংশ আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য এসেছি। আমি আজকে একটু আস্তে কথা বলছি, তার কারণটা হচ্ছে এই যে এখানে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, তো বেশি জোরে কথা বললে ওর ঘুমের যাতে মানে বিঘ্ন না ঘটে, সেই কারণের জন্য আমি একটু আস্তে আস্তেই বলবো, আপনারা একটু এইভাবেই মানে সহ্য করে নেবেন, ঠিক আছে? তো আমি গতদিন যতটা পড়েছিলাম তারপর থেকে আজকে পড়ছি। জয় গীতা, জয় গীতা। তো অয়নেষু চ সর্বেষু যথা ভাগম বস্থিতা ভীষ্মমেবা ভিরক্ষন্তু ভবন্তু সর্ব এবহি। সুতরাং আপনারা সকলে সুনিশ্চিতরূপে নিজ নিজ ব্যূহ স্থানে অবস্থিত থেকে পিতামহ ভীষ্মকে সর্বদিক থেকে রক্ষা করুন। এই শ্লোকটির তাৎপর্য কি? পিতামহ ভীষ্ম নিজেকে রক্ষা করতে সর্বতোভাবেই সক্ষম ছিলেন। দুর্যোধন তো সে কথা জানতেন, কিন্তু ভীষ্ম প্রথমেই বলে দিয়েছিলেন যে দ্রুপদ পুত্র শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন, পরে পুরুষরূপে পরিবর্তিত হয়েছেন। স্ত্রী রূপে জন্ম নিয়েছিলেন বলে তাকে আমি এখনো নারী বলেই মনে করি। স্ত্রী জাতির ওপর কোনো বীর পুরুষ কখনো অস্ত্র বর্ষণ করে না, অতএব তিনি সামনে এলে আমি তার উপর অস্ত্রাঘাত করব না। সেজন্য সমস্ত সৈন্য একত্রিত হলে দুর্যোধন আগেই সমস্ত যোদ্ধা সহ দুঃশাসনকে সতর্ক করে বিস্তারিতভাবে এ কথা বুঝিয়ে দিয়েছিলেন। শিখণ্ডীকে আপনারা, শিখণ্ডীর নাম হয়তো আপনারা সকলেই শুনেছেন। শিখণ্ডী হচ্ছেন এমন মানুষ যিনি পূর্ব জন্মে নারী ছিলেন এবং নারী রূপে জন্মগ্রহণ করেছিলেন বলে এই জন্মে তাকে পুরুষ বলে ভীষ্ম মনে করেন না এবং নারীর উপর অস্ত্র প্রহার করাটাকে তিনি যুক্তিযুক্ত বলে মনে করেননি। তাই তিনি এটাও বলেছিলেন যে শিখণ্ডী যদি কোনোভাবে সামনে চলে আসে তাহলে কিন্তু তিনি শিখণ্ডীকে মারবেন না। এই স্থানেও দুর্যোধন সেই ভয়ের সম্ভাবনাতেই তার বিশিষ্ট মহারথীদের অনুরোধ করেছেন যে তারা যে যেখানে ব্যূহতে নিযুক্ত রয়েছেন সকলে নিজ নিজ স্থানে দৃঢ়তার সঙ্গে সতর্ক হয়ে অবস্থান করুন, যাতে কোনো ব্যূহ দ্বার দিয়ে প্রবেশ করতে শিখণ্ডী না পারে। পিতামহ ভীষ্মর সামনে যদি তিনি চলে আসেন তাহলে তিনি তো ওকে যুদ্ধতে মানে প্রহার করবেন না। তো শিখণ্ডীকে দেখলেই তাকে মেরে অন্যত্র পাঠাবার জন্য যেন মহারথীরা প্রস্তুত থাকেন। তারা যদি শিখণ্ডীর থেকে ভীষ্মকে দূরে রাখতে পারেন তাহলে দুর্যোধন পক্ষে আর কোনো ভয় নেই, কারণ ভীষ্মের পক্ষে অন্য মহারথীদের বধ করা অত্যন্ত সহজ ব্যাপার। মানে শিখণ্ডী একটা বীর যোদ্ধা ছিলেন, এটা ভীষ্ম মেনে নিলেও ওই নারী ছিলেন বলে ওর সাথে যুদ্ধ করবেন না। এই কারণের জন্য দুর্যোধন মানে দ্রোণাচার্যকে বলছেন যে আপনি কিন্তু এই জিনিসটা একদম খেয়াল রাখবেন যে কখনোই যেন শিখণ্ডী ভীষ্ম পিতামহের কাছে চলে না আসে। মাছিটা কেন বিরক্ত করছে কে জানে।
তস্য সঞ্জয় নয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদ্যচ্চৈ শঙ্খং দগ্ধৌ প্রতাপবান। কুরুবংশের অতি প্রতাপশালী বয়োবৃদ্ধ পিতামহ ভীষ্ম তখন দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করার জন্য সিংহের ন্যায় গর্জন করে উচ্চরবে শঙ্খধ্বনি করলেন। যে এখানে তস্য সঞ্জয় নয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্দচ্চৈ শঙ্খক দৌদ্ধন প্রতাপবান, মানে খুব জোরে শঙ্খ বাজিয়েছিলেন কেন সেটাও আমরা এখানে জেনে নেব। কুরুকুলে বাহ্লিক ছাড়া পিতামহ ভীষ্মই সর্বশ্রেষ্ঠ ছিলেন। কৌরব ও পাণ্ডবদের সঙ্গে তার একই প্রকার সম্পর্ক ছিল। পিতামহ হওয়ার সূত্রে তিনি উভয় পক্ষেরই পূজনীয় ছিলেন। তাই সঞ্জয়কে কৌরবদের মধ্যে বয়োজ্যেষ্ঠ পিতামহ বলে উল্লেখ করেছেন। বয়সে অতি বৃদ্ধ হলেও তার তেজ, পরাক্রম, বল ও বীর্য ও ক্ষমতায় তিনি অনেক বীর যুবকদের থেকেও বলশালী ছিলেন এবং এই কারণের জন্যই তাকে এখানে প্রতাপবান বলা হয়েছে। কাকে বলা হয়েছে? পিতামহ ভীষ্মকে। পিতামহ ভীষ্ম যখন দেখলেন দ্রোণাচার্যের পাশে দুর্যোধন পাণ্ডব সেনাদের দেখে চকিত ও বিস্মিত হয়ে দাঁড়িয়ে রয়েছেন, সেই সঙ্গে নিজ চিন্তাকে গোপন রেখে যোদ্ধাদের উৎসাহিত করার জন্য নিজ সেনাদের প্রশংসা করছেন, ভীষ্মকে রক্ষা করার জন্য দ্রোণাচার্য ও সকল মহারথীকে অনুরোধ করছেন, তখন পিতামহ ভীষ্ম নিজের প্রভাব দেখিয়ে তাকে প্রসন্ন ঘোষণা করার নিমিত্ত সিংহের ন্যায় গর্জে উঠে উচ্চরবে শঙ্খবাদন করলেন। তত শঙ্খাশ্চ ভেজশ্চ পনবানক গোমুখা সহ শৈবা অভ্যন্ত সহ শৈবা অভ্যন্ত অভ্যনহন্ত সশব্দস্থ মূলহ ভবৎ। আমার অনেক উচ্চারণ ভুল হয়ে যাচ্ছে, কারণ এগুলো আমি মানে আগে আমার পড়া নেই, আমি আগের একটি বইতে পড়েছিলাম, কিন্তু তখন আমি আরও অনেক ছোট ছিলাম, সেই কারণের জন্য ভুল ত্রুটি সবটাই আমি পেরিয়ে চলে গেছি। আর বেশিরভাগ ক্ষেত্রে সংস্কৃত শ্লোকগুলোকে এড়িয়ে চলতাম। আর এখন আমি পুরোটাই যেহেতু পড়ছি এবং এগুলো যেহেতু আমার মুখস্থ নেই, তাই মাঝে মাঝেই ভুল হয়ে যাচ্ছে, মানে নিজের কাছেই নিজে এটা ভীষণই লজ্জার বিষয়। তো আমি আর একবার পড়ে নিচ্ছি। তত সংখ্যাশ্চ ভেজশ্চ পনবানক গোমুখা সহশৈব অভ্যনঅন্ত সশব্দমূলহ ভবৎ। মানে দুবার তিনবার করে পড়লে আশা করি এটা ঠিক হয়ে যাবে। এটা সকলের জন্যই, যারা সংস্কৃততে পাণ্ডিত্য অর্জন করেছেন তাদের ক্ষেত্রে এগুলো একটা সহজ ব্যাপার, কিন্তু যারা সংস্কৃততে আমার মতন তো তাদের ক্ষেত্রে একটু সমস্যা তো হবেই। তারপর সমস্ত শঙ্খ, ঢোল, নাকাড়া, মৃদঙ্গ, রণসিঙ্গা ইত্যাদি বাদ্য একসঙ্গে বেজে উঠল। সেই শব্দ খুবই ভয়ঙ্কর হয়ে উঠল, মানে যুদ্ধের রণডঙ্কা বাজা যাকে বলে আর কি, মানে যুদ্ধ ঘোষণা হয়ে যাওয়ার একটা প্রারম্ভ মুহূর্তে শঙ্খ, ঘণ্টা, নাগাড়া, রণসিঙ্গা, আরও যেগুলো রয়েছে আর কি, মৃদঙ্গ, এই সমস্ত কিছু কিন্তু বাজতে শুরু করেছে বা যুদ্ধ হবে।
ভিতরটা কিরম ভয় ভয় লাগছে যে একই পরিবারে মানে দুই কুলের সঙ্গে যুদ্ধ হচ্ছে, এটা সত্যিই খুবই কষ্টদায়ক একটি অংশ। পিতামহ ভীষ্ম যখন সিংহের ন্যায় গর্জে উঠে শঙ্খধ্বনি করে যুদ্ধ ঘোষণা করলেন, তখন সর্বত্র উৎসাহ ছড়িয়ে পড়ল এবং সমস্ত সেনার মধ্যে সর্বদিক থেকে সেনানায়কদের নানা প্রকার শঙ্খ ও বাদ্য একসঙ্গে ধ্বনিত হলো। একসঙ্গে সমস্ত বাদ্য বেজে ওঠায় এত ভয়ানক শব্দ হলো যে তাতে আকাশ বাতাস গুঞ্জরিত হয়ে উঠল। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেছিলেন, যে যুদ্ধের জন্য একত্রিত হয়ে আমরা পাণ্ডুপুত্রেরা এত কিছু করলো, তার উত্তরে সঞ্জয় এই পর্যন্ত ধৃতরাষ্ট্রের পক্ষের সৈন্য সামন্তের কথা বলেছেন। এবার পাণ্ডবেরা কি করলেন, পাঁচটি শ্লোকে সঞ্জয় তা জানাচ্ছেন। এই পাঁচটি শ্লোক আমি পরের দিন শুরু করব, কারণ এখানে একটি শ্লোক শেষ হয়ে যাচ্ছে, তো আর নতুন শ্লোকে আমি যাচ্ছি না। নতুন শ্লোকে গেলে এটার ব্যাখ্যাটা অনেক বড়, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের অংশটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে আমি একটাই কথা বলতে চাই যে যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা আমাকে জানাবেন যে কেমন লাগছে এবং এত সহজভাবে গীতা শুনতে আপনাদের কতটা ভালো লাগছে না খারাপ লাগছে, এবং ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমি সেগুলোকেও যেন মানে জানতে পারি এবং আমি পরবর্তীকালে একটু নিজের মধ্যে সেই ভুলগুলোকে ঠিক করার একটা ক্ষমতা নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।